এখানে কাটিং চলে মালের, এখানে যেমন মালের অরিজিনাল যে পার্টটা কাটিং চলতেছে, চায়না থেকে কাপড় ইম্পোর্ট করি। এটা আমাদের সুইং সেকশন, এখানে মালের সিলি চলতেছে। এটা হলো উপরের পার্টটা, এটা আমরা নিজেরাই তৈরি করতেছি। এটা হলো আমাদের এমব্রয়ডারি সেকশন, এই যে এমব্রয়ডারি হইতাছে এগুলো আমাদের। এটা গোডাউন, এরকম আরো দুইটা গোডাউন আছে। আরি কাজ করা, কালার সেটিং আলাদা, এটা আরি কাজ করা। এই যে প্যারিস স্টার, এটা হলো আপনার ভেলভেট। এগুলো প্রত্যেকটা মালই চারটা করে কালার। এটা হলো 28 30 32, এই যে টোকা দিলে লাইট জ্বলে। আমার তো যে নিবো উনি নিয়ে আবার পাইকারি আলাদা কাছে মাল বিক্রি করতেছে। এটা সব আমাদের কোম্পানির মাল, এই যে সাত্তার গার্মেন্টস।
ব্যান্ডগুলো সব।
এগুলো আপনাদের দুবাইতেও আপনার কিছু মাল যায়।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
এই তো ভালো ভাই। এখানে কি হচ্ছে ভাই? এখানে কি করা হচ্ছে?
আমাদের এখানে হলো কাটিং সেকশন, এখানে কাটিং হচ্ছে, যেমন এখান থেকে, হ্যাঁ এখানে কাটিং চলে মালের।
কাটিং হচ্ছে।
এখানে যেমন মালের অরিজিনাল যে পার্টটা কাটিং চলতেছে, উপরে যেটা দেখতেছেন যে তুলা রাখা আছে, এখানে ভিতরে যে কম্বলটা আর কি মোটা পার্ট যেটা, ওইটা উপরে কাটিং হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো হচ্ছে বাচ্চাদের পোশাকের যে কাটিংটা এখানে হচ্ছে, মানে সবগুলো হচ্ছে আপনাদের বাচ্চাদের পোশাক, বাচ্চাদের শীতের পোশাক।
হ্যাঁ এখানে হচ্ছে, এখানে হ্যাঁ বাচ্চাদের পোশাক, শীতের পোশাক। এখানে আপনার আমরা চায়না থেকে কাপড় ইম্পোর্ট করি, তারপর আপনার আমাদের দেশি যে নিটিং আইটেম আছে, নিটিং আমরা নিজেরাই থান ভাঙাই, নিজেরা থান ভাঙাই, নিজেরা থান তৈরি করা, এই থানগুলো আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার নিজে।
এইগুলো হলো নিচে যে তুলাটা থাকে ওই তুলার পাটটা এটা, আর এটা হলো আপনার উপরে থাকে, এটার উপর আপনার প্রিন্ট হবে, এমব্রয়ডারি হবে।
আচ্ছা, এই তুলার পাটটা। আচ্ছা, এই পাশে এই যে কাটিং করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই পাশে সুইং আছে, চলেন একটু সুইং দেখি।
ভাই, এটা আমাদের সুইং সেকশন, এখানে মালের সিলি চলতেছে। যেমন ওখানে কাটিং হয়ে আসার পর যেমন এখানে যে মাল সিলাইতেছে, এটা হলো উপরের পাটটা। আপনার যে তুলা দেখলেন না, এই যে উপরের, এটা উপরের, হ্যাঁ এই যে এমব্রয়ডারি করা, এই যে মালটা এক কালারের ভিতরে যে এমব্রয়ডারি হয়েছে, এই যে এমব্রয়ডারি করা আছে এগুলা, হ্যাঁ নিজেরাই করে।
আচ্ছা, এটা হচ্ছে উপরের পাটটা এমব্রয়ডারি করা। আচ্ছা, মানে এমব্রয়ডারি সহ সকল কাজ আপনারা নিজেরাই করেন।
এই দেখেন এই যে কমপ্লিট মালটা না, এই যে মালটা দেখেন, এই যে মালটা, এই মালটার এই যে ভিতরে যে তুলা আছে, তুলার পাটটা ওখানে কাটিং হয় উপরে, এই যে মাইক্রোর যে অরিজিনাল যে পাটটা, এটা আমরা নিজেরাই তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
করে এটা মনে করেন প্রিন্ট হয়েছে, এটা প্রিন্টের ভিতরে চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে।
এই মালটা কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট। আবার এই যে এগুলো হলো আপনার এই যে এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি এগুলো চলতেছে, যে বিভিন্ন কালারের ভিতরে আছে, এগুলো সুইং চলতেছে। আবার অনেক মালের ভিতরে, হ্যাঁ এখানে সুইং এর কাজগুলো হচ্ছে,
এখানে মূলত আপনার সুইং এর যে কাজটা হয়, এখানে সুইং এর কাজটা হয়। আচ্ছা, তো এরপরে আপনার গোডাউন কোথায়?
গোডাউন আছে, তারপর এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, ওখানে এমব্রয়ডারি হইতাছে।
তো চলেন আমরা যাই।
আচ্ছা, এটা হলো আমাদের এমব্রয়ডারি সেকশন। এখানে এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে আমাদের এমব্রয়ডারি হয় কাপড়ের, যে উপরে যে এমব্রয়ডারিটা দেখলেন ফেব্রিক্সের, এখানে মনে করেন এমব্রয়ডারি কাজগুলো আসে, আসেন ভিতরে আসেন, এই যে এমব্রয়ডারি হইতাছে, এগুলো সব মনে করেন কমপ্লিট মালের যে এমব্রয়ডারি, ওই এমব্রয়ডারিগুলো হয়। আমাদের যে স্যাম্পলগুলো তৈরি হয়েছে এগুলো আমি দেখাচ্ছি আপনাকে, চলেন।
দর্শক, 2020 ব্লগের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা খুঁজতেছেন সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার বাচ্চাদের শীতের পোশাক নিয়ে ব্যবসা করবেন, এমন একটা সন্ধান চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। দর্শক, আজকে আমরা এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা হিউজ কোয়ান্টিটির একদম চিপ প্রাইজে পোশাকগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে কিন্তু সরাসরি তারা নিজেরাই কাটিং, সুইং, এমব্রয়ডারি সহ সকল কাজ নিজেরাই করেন, নিজেরাই প্রস্তুত করে। তো এখান থেকে নিলে আপনি একদম চিপ রেটে পোশাকগুলো নিতে পারবেন। তো কথা বলবো ভাইয়ের সাথে, এক এক করে দেখবো কি কি পোশাক আছে। এক কথায় এ ভিডিওতে বাচ্চাদের শীতের পোশাকের A to Z ধারণা থাকবে। তো ভাই, আমরা এখানে আসছি, এটা হচ্ছে আপনাদের গোডাউন।
হ্যাঁ আমাদের এটা গোডাউন, এরকম আরো দুইটা গোডাউন আছে, আরো তিনতলায় আছে একটা, এই পাশের মার্কেট আছে আরেকটা।
আচ্ছা, এরকমই আরো 2-3টা গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ড্রেস আছে আমাদের একটু দেখাবেন।
এখানে যেরকম 16-20-এর ডিজাইন আছে কয়েকটা, যেমন এই যে একটা মাল, এটা 16-20, 16-20-এর মাল।
আচ্ছা
এটা হলো আপনার গিয়া মালের যে বান্ডিল, এই যে দেখেন, এগুলো সব মোটা ফেব্রিক্সের মাল, চারটা কালার, এই যে গাড়ি, এটি সব আরি কাজ করা।
আচ্ছা, এগুলো আরই কাজ করা।
হ্যাঁ, আরি এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করতেছি 120 টাকা করে।
120 টাকা করে।
হ্যাঁ, 120।
100।
তারপরে এই যে ওই মালটার ভিতরে যেমন আরেকটা ডিজাইন হলো স্টার এমব্রয়ডারি, ওই যে এমব্রয়ডারি প্রিন্ট আলাদা, এটা হলো আপনার 120 টাকাই।
আচ্ছা, ওকে, 120 টাকা।
এটা আবার নিতে পারবেন 115 টাকা। এটা আবার কলার, এটা টুপি না, এটা কলার।
আচ্ছা, এটা কলার আছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরো ডিজাইন আছে, যেরকম আপনার এই যে একটা ডিজাইন, এটা হলো প্যারিস আরি কাজ করা, কালার সেটিং আলাদা।
আচ্ছা, প্যারিস মাল।
এটা হলো প্যারিস মাল, এই যে প্যারিস, এটা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, আবার যেটা আছে ক্যাপসুল, এটা হলো আপনার গিয়া জিরো মালের ভিতরে ক্যাপসুল মালটা, এটা হলো আপনার গিয়া পড়বো আপনার 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
হ্যাঁ, আবার এই যে একটা ডিজাইন আছে, যেমন এই যে মালটা, এই যে দেখেন, এটা আরি কাজ করা, এটা কলারের ভিতরে, এটাও নিতে পারবেন 110 টাকা।
আচ্ছা, 110 টাকার মধ্যে।
হ্যাঁ, 110 টাকা করে এই মালগুলো আমরা 110 টাকা করে দিচ্ছি। হলো আমাদের যারা হোলসেল আছে, হোলসেলার যারা মাদার হোলসেলার তাদেরকে, যেমন আপনার আমাদের যে দেবকে যারা আছে ব্যবসায়ী, নয়ামাটির যারা ব্যবসায়ী আছে, থানা পুকুর পাড়ে যত ব্যবসায়ী আছে, কেরানীগঞ্জে যত ব্যবসায়ী আছে, ওনাদেরকে এই রেটে আমরা মালগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি মাদার হচ্ছে না, যারা আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করে তাদেরকেই শুধু দিচ্ছেন।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, শুধু এই রেটে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখানে তো কোনো খুচরা বিক্রি হয় না, যারা নেবে শুধুমাত্র পাইকারি,
না না, এখানে কোনো খুচরা বিক্রি নাই। যেরকম এক ডজন, সর্বনিম্ন 2 ডজন একটা ডিজাইনের মাল নিতে হয় আমাদেরকে।
সর্বনিম্ন দুই ডজন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইনের।
আচ্ছা,
যেমন এখানে আরো কিছু ডিজাইন আছে আপনার, এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই যে গাড়ি, এই যে প্যারিস স্টার, তারপরে হ্যাঁ
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে আপনার। এগুলো হচ্ছে আপনার মূলত প্রায় শুরু কত টাকা থেকে?
এগুলো হলো আপনার, হ্যাঁ এগুলো 120 টাকা, 110 টাকা। তারপরে এই যে এখানে একটা ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনটা, এই যে ডস্টিং লাগানো টুপি আছে, এটা হলো গোড়া এমব্রয়ডারি।
আচ্ছা
হ্যাঁ, তারপরে যে এই মালটা, এই যে এটা খরগোশ, এই যে এই মালটা এটা খরগোশ, এটা আবার গড় এমব্রয়ডারি, এটা আবার ওই যে ওয়ান ম্যান, তারপরে এটা হলো আবার প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আসেন, এই যে এদিকে এগুলো আছে আবার ওই যে ভেলভেটের ভিতরে, ভেলভেট, চায়না ভেলভেট যেটা, হ্যাঁ চায়না ভেলভেট তো কম্বাইন, এই যে রানী গোলাপি হলুদ, এই যে এরকম কম্বাইন মাল।
মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে ভেলভেট কাপড়ের মধ্যে। ওকে, আচ্ছা,
তারপর আপনার এই যে এই মালগুলো আছে বড় মাল, 28 30 32, লাইট লাইট মালের ভিতরে, এই যে টোকা দিলে লাইট জ্বলে, 28 30 32।
28, 30, 32, এগুলো হচ্ছে লাইটিং।
হ্যাঁ, এই লাইট মাল এগুলো আবার নিতে পারবো লোক আপনার 190 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এইগুলো আবার আছে এই যে 160 টাকা করে।
190 টাকা, 160 টাকা করে।
হ্যাঁ, ঘড়ি মাল 160। তারপরে আবার এই যে এগুলো আছে এই যে হর্স প্রিন্টের ভিতরে, হ্যাঁ প্রিন্টের ভিতরে এগুলো 165 টাকা।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, কম্বাইন। তারপরে আপনার এই যে আরও ডিজাইন আছে, যেমন এই যে একটা মাল, এটা হলো ওই যে গিটার, কালার সেটিং আলাদা, এটাও 165 টাকা।
আচ্ছা, 165 টাকা।
হ্যাঁ, 165 টাকা।
আচ্ছা
তারপরে আপনার এই যে BMW print করা আছে একটা মাল, এই যে মালটা, এই যে এটাও 65 টাকা, এটি বড় সাইজের মাল।
আচ্ছা
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে ব্যাটম্যান, হ্যাঁ এটাও 165, 165 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের মধ্যে ব্যাটম্যান। ওকে, 165 টাকা।
তারপর আপনার এই যে আরো কিছু মাল আছে, এই দেন, এই যে প্যারিস আরি কাজ করা, এগুলো আমরা 120 টাকা করে মাল দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে 120 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু প্যান সহকারে, এই যে প্যান আছে সেট, হ্যাঁ প্রত্যেকটার সাথেই প্যান আছে।
সাথে প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
প্রত্যেকটার সাথে প্যান্ট।
এটা হচ্ছে প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে, সেট কালেকশন আর।
হ্যাঁ, তারপরে এই যে এই দেখেন, এই যে একটা মাল, এই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ, এটি 110 টাকা করে বিক্রি করছি।
ওকে, এমব্রয়ডারির মধ্যে। ওকে, 110 টাকা করে। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে, এগুলো 120 টাকা। এই যে, হ্যাঁ, এরা হলো আপনার 16-20-এর ভিতরেই।
এগুলো হচ্ছে 120 টাকা। কত সাইজ? 16-20-এর মধ্যে,
হ্যাঁ, এই যে একটা মাল আছে চায়না মালের ভিতরেই, এটা হলো অ্যাশ কালার, এটা হ্যাঁ অ্যাশ কালার হাতা টুপি দিয়া, এটা ডিজাইনটা বড় ডিফারেন্ট, এটা মালের বডিটাও মোটা।
অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে?
এটা হলো আপনার গিয়ে হলো 280। এই মালটা তো, হ্যাঁ এখানে তো এই যে দেখেন, এই যে মালটা, হ্যাঁ এটা কিন্তু প্রত্যেকটা মালের সাথেই পায়জামা আছে।
280 টাকা। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, পায়জামা থাকবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো অসংখ্য ডিজাইন স্যাম্পল আছে, এগুলোর ভিতর থেকে আপনি কয়েকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এত মাল তো আর দেখানো সম্ভব না। যেরকম আপনার এখানে এই যে একটা মাল, এটা হলো আপনার ভেলভেট, ভেলভেট কাপড়ের ভিতরে, হ্যাঁ মকমল, এটি সব প্রত্যেকটা মালই আপনার সেট প্যান্ট সহকারে।
ভেলভেটের মধ্যে। আচ্ছা
যেমন এই যে এই মালটা, এই মালটার ভিতরে চারটা কালার, হ্যাঁ যেমন এই একটা মাল, এটা হলো আপনার আমরা বিক্রি করতেছি 265 টাকা করে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, যেমন এই যে কাঠালি কালার, তারপর আপনার এই যে লাল কালার, তারপর আপনার ওই যে রানী গোলাপি কালার, হ্যাঁ তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে মাল, এই মালটা এটা হলো আবার কম্বাইন, এটা হলো কম্বাইন মাল।
এটা হচ্ছে কম্বাইন।
হ্যাঁ, এগুলোর সাথে যে প্যান আছে, এই প্যান সহকারে, এটা হলো আপনার এই যে রিপ লাগানো,
আচ্ছা, হাতায় বডিতে আপনার রিপ লাগানো থাকবে।
হাতায় কোমরে রিপ আছে, হ্যাঁ রিপ লাগানো থাকবে। এগুলো আবার হলো আপনার 285 টাকা, এগুলো হলো আবার 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা।
এই যে হ্যাঁ 120, এই যে মালগুলো 120, এই যে মালটা 120 টাকা।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা মালই চারটা করে কালার, এগুলো প্যান আছে, প্যান সহকারে।
আচ্ছা, এর প্রতিটাতে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে এগুলো 120 টাকা করে, এগুলো আমরা বিক্রি করতেছি 165 টাকা।
165 টাকা।
হ্যাঁ 165।
আচ্ছা,
এই মালের যে কালার সেরি, এই চারটা কালার, তিনটা কালার, এই যে কাঠালি, জলপাই, লাল,
এরকম। আচ্ছা, তিনটা কালার থাকবে।
হ্যাঁ তিনটা কালার।
এছাড়া যদি মানে আপনার যে যত কোয়ান্টিটির প্রয়োজন দিতে পারবেন,
হ্যাঁ কোয়ান্টিটি আমাদের এক একটা ডিজাইনের মাল 200-300 ডজন করে মাল কোয়ান্টিটি।
200-300 ডজন, মানে আমার কোয়ান্টিটিতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ না না কোয়ান্টিটি,
চাইলে আবার দেখা গেছে দু একদিনের মধ্যে আপনি প্রোডাকশন করেও দিতে পারবেন।
হ্যাঁ এই যে একটা ডিজাইন, এটা হলো 22-26, এগুলো হলো আবার 150 টাকা, এই যে প্যান্ট সহকারে।
আচ্ছা, 22-26, এটা হচ্ছে 100 প্যান্ট সহ 150 টাকা।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা মালই সেট প্যান্ট সহকারে। এই যে একটা মাল, এটা হলো 28 30 32, এই যে টোকা দিলে লাইট জ্বলে, এই যে লাইট, এগুলো নিতে পারবেন 190 টাকা।
আচ্ছা আচ্ছা, 190 টাকা করে।
হ্যাঁ এই যে প্যান্টটা থাকবে, হ্যাঁ ম্যাচিং প্যান্ট।
আচ্ছা, সাথে প্যান্ট থাকবে, প্রত্যেকটা ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে একটা মাল, এটি 165 টাকা।
আচ্ছা, এ হচ্ছে
হ্যাঁ এটি সব প্লাস্টিক প্রিন্ট।
165 টাকা। এগুলো যারা নিয়ে পাইকারি বিক্রি করে কত বিক্রি করে?
পাইকারি তো মনে করেন আমার থেকে নিয়ে পাইকারি যারা বিক্রি করে, যেমন এই মালটা 165 টাকা, উনি মালটা বিক্রি করবে 185 টাকা পাইকারি। ওনার থেকে নিয়ে আবার আরেক দফা পাইকারি বিক্রি করবে, খুচরা না কিন্তু পাইকারি।
আচ্ছা, মানে আচ্ছা
আমার তো যে নিব উনি নিয়ে আবার পাইকারি আলাদা কাছে মাল বিক্রি করতেছে, উনি নিয়ে আবার ওই যে ঢাকা কেরানীগঞ্জ স্টেট সেন্টার ওনাদের কাছে বিক্রি করতেছে পাইকারি, ওনারা নিয়ে আবার পাইকারি বেচে, কেউ খুচরা বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছেন একদম মূল প্রস্তুতকারক, আপনার থেকেও আরো 2-3 জন পাইকারি বিক্রি করে, আপনার পরও 2-3 হাত বদল হয়।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে। যেমন আমার থেকে নিয়ে যিনি নিতেছে উনি নিয়েও পাইকারি হোলসেল করব, উনি আবার হোলসেল করে Dhaka Keraniganj, Sadarghat, ladies park, trade centre, Banga, Zakir super market, যে সমস্ত দোকানদার আছে পাইকারি বিক্রি করে ওনাদের কাছে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
ওনারা নিয়েও আবার পাইকারি মাল বিক্রি করে, যারা মফস্বল এলাকায় যারা আছে পাইকারি হোলসেল ওনাদের কাছে।
এরপর আমরা আরো কিছু কালেকশন দেখি চায়না ভেলভেটের মধ্যে।
তারপরে যে আরও আছে যে চায়না ভেলভেট, এগুলো চায়না চায়না কাপড়ের ভিতরে, চায়না মখমল কাপড় যেটা ভেলভেট, এগুলো সেট, এগুলো হলো আপনার 320 টাকা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে? 320 টাকা।
হ্যাঁ, এই যে এর কালার আছে, যে তিনটা কালার, চারটা কালার, এই যে কালার,
চমৎকার চমৎকার কালার রয়েছে। এগুলো হচ্ছে চায়না ভেলভেটের মধ্যে।
এগুলো চায়না ভেলভেট,
যারা সরাসরি মূল প্রস্তুতকারকের খুঁজতেছেন, মূল প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চাচ্ছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু একদম চিপ রেটে প্রতিটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে চায়না।
এই এটাও চায়না।
আর এখানে ডিজাইনের শেষ নেই, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
তারপর আমরা শুধু যে লেডিস এই ব্লেজার তাও না, আমাদের এখানে শার্ট মাল তৈরি হয়, অসংখ্য শার্টের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের 12 মাস যেগুলো চলে ইউনিটিকা এসি কটন কাপড়ের ভিতরে, যেমন আলমস যে মালগুলো তৈরি করে। আর যেমন আমাদের এখান থেকে নিয়ে আপনার সারা বাংলাদেশ সব জায়গায় যেরকম ব্যান কলার যে শার্টগুলো আছে, এই যে শার্ট, হ্যাঁ এই যে প্যান্ট সহকারে ব্যান কলার শার্ট, এটা সব আমাদের কোম্পানির মাল, এই যে সাত্তার গার্মেন্টস।
আচ্ছা, এগুলো আপনারা তৈরি করেন প্যান্ট সহ? আপনারা হচ্ছে ব্যান্ড গলা শার্ট, এগুলো হচ্ছে আপনার কোম্পানির।
হ্যাঁ, নারায়ণগঞ্জ চাষার আসার পরে চাষার থেকে বলতে হইব যে ভাই মর্গেন গার্লস স্কুলের সামনে 2 নং রেলগেট দেবক মার্কেট।
এই ঠিকানাটা কোথায়? আচ্ছা
দেবক মার্কেট হলো আমাদের হলো শোরুম।
আচ্ছা,
আর আমাদের ফ্যাক্টরি হলো আপনার হলো পাক্কা রোড। পাক্কা রোডের ভিতরে আমাদের প্রায় 5টা ফ্যাক্টরি চলতেছে, সুইং, তারপর এমব্রয়ডারি ফ্যাক্টরি সেকশন আছে আলাদা, কাটিং সেকশন আছে, যেমন যেগুলো হ্যাঁ আলাদা আছে।
পাক্কা রোড। আচ্ছা আচ্ছা, সবগুলো আলাদা আলাদা সেকশন আছে।
কিছু কিছু কারখানা আছে আমার যেগুলোর সাথে সুইং কাটিং একসাথে, এরকম কিছু কারখানা আছে যেরকম কাটিংটা আলাদা জায়গায় হইতাছে, সুইং আলাদা জায়গায় হইতাছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে অনলাইনে নিতে পারবে?
হ্যাঁ, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে হ্যাঁ থাকবে, ওই হোয়াটসঅ্যাপে নক করলে আমার ইনশাল্লাহ এখান থেকে নিতে হবে।
স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে।
তারপর আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের কিন্তু মানে ছোটো কোয়ান্টিটি না বড় কোয়ান্টিটি হইতে হবে।
আচ্ছা, মানে বড় কোয়ান্টিটির যদি চায় তাহলে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে।
আচ্ছা, তো চলুন।
আমরা আপনার দেশের বাইরেও মাল টাল দিয়ে থাকি, যেরকম আমাদের দুবাইতে কিছু মাল যায়, দুবাই, তারপর আপনার মালয়েশিয়া, তারপরে ফিলিপাইন, এই সমস্ত জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিদেশেও আপনারা পাঠান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন দেখি। এগুলো হচ্ছে শার্টের মধ্যে কালেকশন, ব্যান্ড গলা শার্ট।
এটি হলো আপনার ব্যানকলার শার্ট। হ্যাঁ, এই যে দেখেন ব্যানকলার শার্টগুলো, এইগুলো আপনাদের দুবাইতেও আপনার কিছু মাল যায়, এই যে এই মালগুলো।
আচ্ছা, এগুলো দুবাইতে যায়।
হ্যাঁ, এর ভিতরে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই যে একটা ডিজাইন।
এর মধ্যে কালেকশন আছে কতগুলো? আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ডিজাইনের অভাব নেই।
এর প্রাইস কেমন থাকবে?
এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করতেছি 85 টাকা করে।
85 টাকা করে।
হ্যাঁ, 85 টাকা, 85 টাকা মাদার হোলসেলার আমরা, মানে এখান থেকে নিয়ে পাইকারি প্রায় আমাদের থেকে যারা নেয় ওনারা নিয়ে আবার পাইকারি হোলসেল করতেছে 95 টাকা, ওনার থেকে নিয়ে আবার পাইকারি দিতেছে 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে
বুঝতে পারছি। এটা হচ্ছে একদম আপনার সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনার প্রোডাক্টটা নিতে পারছেন এবং একদম চিপ রেটে নিতে পারতেছেন।
হ্যাঁ, এই যে ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
এই যে দেখেন, এটা হলো সেরানি কাটিং, এই যে তেরা কাটিং, শেপটা, এই ডিজাইন আছে, এই দেখেন, এই যে ছাপা প্রিন্ট, এই যে প্রিন্ট আছে,
আচ্ছা, আচ্ছা, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো অনেক অনেক কালার হবে, ডিজাইন কালার বিভিন্ন বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে।
এই ডিজাইন আছে। তারপরে এই যে একটা মাল,
এগুলো আপনারা একদম চিপ রেটে, পাইকারি রেটে আপনারা নিতে পারবেন।
এই একটা মাল,
আমরা যদি একটা দেখাই, দেখেন কত চমৎকার একটা কালার রয়েছে।
এই যে, এই যে
আচ্ছা, এর সাইজ হবে কি?
এটা হলো 1-2 হবে, 16-20 হবে, 3, হ্যাঁ 3-4, 4-5 এরকম।
আচ্ছা, 1 2 16 20। আচ্ছা,
তারপর আপনার এগুলো এই যে ফতুয়া আছে, এই যে ফতুয়া,
এর মধ্যে ফতুয়াও কালেকশন আছে। আচ্ছা, মানে বাচ্চাদের A to Z ড্রেসের কালেকশন আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ। তারপর আমাদের কাছে ধরেন এই যে এইগুলা যদি নেয়, এই যে বড়দের এই যে শার্টও আছে 28-30, এটা আবার 10-12 বছর পর্যন্ত লাগবে।
আচ্ছা, বড়দের কালেকশন আছে 28 30। আচ্ছা,
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আপনার, এই যে, এই যে, এই যে 28-30-এর মাল, 28, 30, 32, হ্যাঁ ফ্রক।
মানে সকল ধরনের কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ফ্রক। আচ্ছা, এর কালার হবে কতগুলো?
এই যে এর চারটা কালারের সেটিং, এই দেখেন, এই যে কালার, এই যে কালার সেটিং।
4টা কালার হবে। আচ্ছা, এর প্রাইস থাকবে কেমন?
এটা হলো আপনার 22-26 যেটা, এটা আমরা বিক্রি করতেছি 360 টাকা।
আচ্ছা, 360 টাকা।
আর 28, 30, 32 যেটা, ওটা নিতে পারবো হলো আপনার 460 টাকা।
আচ্ছা, 460 টাকা।
হ্যাঁ, আবার এইগুলার জিরো আইটেমও আছে আপনার 12, 14, 16 যেটা বান্ডিল, এই যে
আচ্ছা, জিরো আইটেম এটা কত টাকা পড়বে?
এরই পড়বো কি আবার আপনার পাইকারি আমরা দিতেছি 140 করে।
140 করে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা।
এর কিন্তু চায়না চিকেন, এর পুরোটাই চায়না কাপড়।
এটা চায়না কাপড় সম্পূর্ণটা।
হ্যাঁ, এটা চায়না থেকে ইম্পোর্ট করা প্রতিটা ফ্যাব্রিক্স।
ওকে,
এই যে, এই যে এর হলো মাল্টি জরি কাজ করা, ওই এমব্রয়ডারি ফ্যাক্টরিতে দেখলেন। এটি আবার চায়না চিকেন, এর কালার সেট সিকুইন ফ্রক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা ফ্রক।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এই যে
সিকোয়েন্সের কাজ করা ফ্রক, এর প্রাইস কেমন থাকবে?
এটা সাইজ অনুযায়ী 22-26 আছে আপনার 260, তারপর আপনার 28, 30, 32 আছে 340, তারপরে 32, 34 380, 420, 450 এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ছোটোর মধ্যে ডিজাইন।
তারপরে এই যে ছোট, এই যে এর এই যে আপনার গিয়ে 140, 150 এরকম।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে? আচ্ছা আচ্ছা, সাথে আপনার প্যান্ট থাকবে।
হ্যাঁ, প্যান্ট থাকবে ছোটটা।
তো ভাই অসংখ্য তো কালেকশন দেখলাম, আপনার ফ্যাক্টরি দেখলাম, মূল যেখানে তৈরি করা হচ্ছে, এমব্রয়ডারি, কাটিং, সুইং সবকিছুই তো দেখলাম। তো যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ,
তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
আচ্ছা।